কোরবানি উপলক্ষে প্রাণী সম্পদ বিভাগ ব্যাপক কার্যক্রম গ্রহণ করে, প্রতি বছর না এবারও করেছে। আমাদের খুলনা ডিভিশনে 12,900 খামারি আমাদের গরু হৃষ্টপুষ্ট করার জন্য আমাদের তালিকায় আছে, তাদেরকে আমরা প্রশিক্ষণ দিয়েছি। এবছর আমাদের যে গরু এবং ছাগল মিলে 14,38,000 আমাদের গরু ছাগল কোরবানির জন্য আমাদের কাছে তৈরি আছে। আমাদের প্রাপ্যতা হচ্ছে 10,46,000। সেই হিসাবে আমাদের 3,87,000 গরু ছাগল উদ্বৃত্ত। গত বছর আমাদের গরু ছাগল মিলে আমাদের উৎপাদিত হয়েছিল 13,60,000। এবার আমাদের ছাগলের সংখ্যা বাড়ছে, গরুর সংখ্যা একটু কমেছে, কিন্তু আমাদের উদ্বৃত্ত গরু আছে। এটা নিয়ে আমরা আশা করছি এই গরুগুলো ঢাকা বা অন্য কোথাও ট্রান্সফার চলে যায় কোরবানি উপলক্ষে। এছাড়া আমাদের খুলনা বিভাগে স্থায়ী এবং অস্থায়ী মিলে 170টা কোরবানির হাট আমাদের নলেজে আসছে এবং সেখানে 136টা ভেটেরিনারি মেডিকেল টিম সে হাটগুলোতে কাজ করে। তারা সেখানে কতকগুলো বিষয় খুব গুরুত্ব দিয়ে দেখে, হাটে কোনো অসুস্থ গরু ক্রয় বিক্রয় না হয়, আর তীব্র তাপাদাহে কোনো গরু অসুস্থ হয়ে গেলে সাথে সাথে তার চিকিৎসা করা হয়, ট্রান্সপোর্টগুলোকে যাতে ভালোভাবে আসতে পারে সেটা একটু দেখভাল করা হয়। আর খামারিদের পরামর্শ দেওয়া হয় যে অত্যাধিক গরমে তারা পানি এবং কিছু খাবার সাথে নিয়ে আসে। এই পরামর্শটা আমাদেরকে, এটা খুব চ্যালেঞ্জিং এবং আমাদের প্রতি বছর না, এবারও আমাদের ব্যাপক কার্যক্রম চলছে। আমরা এবছর 4000 মতো খামারি এবং ইমাম সাহেবদের প্রশিক্ষণ দিয়েছি, খামারি এবং ঠিক না, মাংস ব্যবসায়ী এবং ইমাম সাহেবদের প্রশিক্ষণ দিয়েছি, যাতে আপনার ঠিকমতো জবাই, চামড়া ছড়ানো এবং চামড়া সংরক্ষণ বিষয়ে আমরা প্রশিক্ষণ দিয়েছি। চামড়ার মূল্যর ব্যাপারে, যেহেতু চামড়া এটা বাণিজ্য মন্ত্রণালয় এটা ডিল করে, আমরা উৎপাদন করি, এই বিষয়টা আমাদের কিছু সমস্যা আছে, চামড়ার দাম কম, সেই বিষয়ে আমাদের উপদেষ্টা পর্যন্ত বা আমাদের ডিএলএস থেকে আমাদের প্রস্তাবনা দিয়েছে কিছু, যাতে চামড়ার দাম খামারিরা পায় এবং চামড়ার গুণগত মান যেন ভালো হয়, সে বিষয়ে আমরা খুব সতর্কতার সাথে প্রশিক্ষণ দিয়েছি। এছাড়া আমাদের যে সমস্ত গরু খামারিরা তৈরি করছে, কিছু অসাধু ব্যবসায়ী স্টেরয়েড বা হরমোন ব্যবহার করে মোটা তাজা করার চিন্তা করছিল, এই বিষয়ে এখন অনেক কমে গেছে। তারপরেও আমরা এই বিষয়ে খুবই সোচ্চার, খামারিদেরকে আমরা উদ্বুদ্ধ করছি যাতে এই জাতীয় কোনো গরু ক্রয় বিক্রয় না হয়, সে বিষয়ে আমরা খামারিদেরকে উদ্বুদ্ধ করছি।